আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ মানুষজনকে সারপ্রাইজ করতে খুব পছন্দ করে, বাংলাদেশের ফ্যানদেরকে সারপ্রাইজ করতে খুব পছন্দ করে। ঠিক যখন আমরা আশায় বুক বাঁধি, ভাবি যে বাংলাদেশ এখন বোধহয় জয়ের কক্ষপথে আসছে, এখন বোধহয় ইমপ্রুভমেন্টের পালায় আসছে, তখন হঠাৎ করে এই টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে হোক, প্লেয়ারদের পক্ষ থেকে হোক, উইকেট তৈরি করার পক্ষ থেকে হোক, সবকিছু মিলিয়ে একটা ভজঘট তারা পাকিয়ে ফেলে এবং হঠাৎ করে আমরা আবার বাংলাদেশের খেলা ফলো করা বন্ধ করে দেই, আমরা বিমুখ হয়ে যাই, আমরা আশাহত হয়ে যাই, আমরা ধরে নিই যে আর খেলা দেখবো না। তারপর হঠাৎ করেই যখন একটা মানুষ শূন্য মিরপুর স্টেডিয়াম, সেখানে অনেকজন মানুষ ছিলেন অবশ্য, I'm just kidding, আজকে তৃতীয় ওডিআইতে অনেক মানুষ এসেছিলেন এবং সেই জায়গাটায় হঠাৎ করে যখন বাংলাদেশ টস জিতে আগে ব্যাটিং করে এবং আমরা ধরে নিই যে না 190 থেকে 200 হবে, আরও একটা লো স্কোরিং ম্যাচ হবে, আবারও একটা স্ট্রাগল হবে, একটা টাইট ম্যাচ হবে, হয়তো আবারও ক্লোজ ম্যাচ হলে বাংলাদেশ হেরে যাবে, এই ধরনের আক্ষেপ নিয়ে যখন আমরা বসে খেলাটা দেখতে যাই, হঠাৎ করে সাইফ হাসান কিংবা সৌম্য সরকাররা কোথা থেকে যেন উদয় হয়ে যান। হঠাৎ করে তারা আমাদেরকে 2015 সালে নিয়ে যান, যেখানে কিনা বাংলাদেশ ওডিআই ক্রিকেটে এভাবেই ডমিনেট করতো ঘরের মাটিতে। তখন অবশ্য প্রেক্ষাপট খানিকটা ভিন্ন ছিল, সৌম্য সরকার, তামিম ইকবালরা হয়তো ডমিনেট করতেন। পরবর্তী ফেজে গিয়ে তামিম ইকবাল, লিটন দাসরা সেভাবে ডমিনেট করতেন ওপেনিং স্ট্যান্ডে। এবং এখন আমরা দেখতে পাচ্ছি সাইফ হাসান, সৌম্য সরকার তারাও কিন্তু ডমিনেট করতে পারেন, সেটার প্রমাণটা রেখেছেন। এবং কি কঠিন একটা সময় তারা এই কাজটা করলেন, যখন একটা ব্যাপার প্রায় অসম্ভব মনে হয় তখনই কিন্তু বাংলাদেশ সেটা করে দেখায়। বাংলাদেশ টস জিতলো, আগে ব্যাট করলো। আমাদের ধারণা ছিল আবারও সেই স্লো স্টার্ট, প্রথম 10 ওভারে 30 রান হবে, দুটো উইকেট পড়বে, তাওহিদ হৃদয় শান্তরা টোকাটুকি করে ব্যাটিংটা করবেন, কোনো মতে বাংলাদেশ 100-150 পেরিয়ে যাবে 30-40 ওভারের ভেতরে। তারপর শেষ দিকে কোনো একটা ঝড়ো ইনিংসের উপর নির্ভর করতে হবে, হয় রিশাদ নাইলে নাসুম নাইলে হয়তো সোহান, কেউ একজন কিছু খেলে দিবেন, তারপর বাংলাদেশ 200-র উপর রানটা করবে। আজকে কিন্তু সেই টেমপ্লেটটা ছিল না, একেবারে ভিন্ন একটা টেমপ্লেটে বাংলাদেশের দুই ব্যাটার খেলেছেন। এবং যখন সাইফ এবং সৌম্য ব্যাট করতে নেমেছেন, প্রথম ওভার থেকে কেন যেন মনে হচ্ছিল যে আজকে দিনটা ভিন্ন রকম যাবে। কোনো রকম মানে রাগঢাক না রেখে, কোনো ধরনের ইনহিবিশনস না রেখে সৌম্য এবং সাইফ ক্লিন হিটিং এর একটা ডিসপ্লে দেখালেন। মূলত পাওয়ার প্লের ভেতরে বাংলাদেশ আইডিয়ালি প্রত্যেকটা ম্যাচে তাদের যা করা উচিত ছিল সেটাই তারা আজকে করে দেখিয়েছে। দারুণ ব্যাটিং করেছেন, অসাধারণ ব্যাটিং করেছেন। এই যে কালো উইকেট, এই যে টার্নিং উইকেট, এই যে এত কিছু তকমা দেওয়া হয়েছে মিরপুরের উইকেটটা, ইউজড উইকেট ছিল, এই উইকেটেই কিন্তু প্রথম ম্যাচটা হয়েছিল যেখানে বাংলাদেশ 207 করেছিল কোনো মতে। এই উইকেটেই বাংলাদেশ যখন 10 ওভারে 70 প্লাস একটা রান করে বসে, এই উইকেটেই বাংলাদেশ যখন 20 ওভার শেষে 130-35 রানে চলে যায়, এই উইকেটেই বাংলাদেশ যখন উদ্বোধনী জুটিতেই 176 রান দাঁড় করিয়ে ফেলে 25-26 ওভারের ভেতরে, তখন আর কি বলার থাকতে পারে? এটা তো ব্যাটিং প্যারাডাইস উইকেট না, কিন্তু দুই ওপেনার যেভাবে খেলেছেন পুরো ব্যাপারটাকেই তারা ব্যাটিং প্যারাডাইস বানিয়ে ফেলেছেন, সৌম্য সরকার এবং সাইফ হাসান।
ওয়েস্ট ইন্ডিজ অপরিবর্তিত দল নামিয়েছিল, কোনো পেসার তারা রাখেনি, অর্থাৎ জাস্টিন গ্রিভস, শারফেন রাদারফোর্ডরা ছিলেন, তবে আগের ম্যাচে তো তাদেরকে বোলিংই দেননি, তারা 5 জন স্পিনার দিয়ে কাজ চালিয়ে দিয়েছেন। আজকেও সেভাবে শুরু করেছিলেন। আকিল হোসেন, যিনি গত ম্যাচের হিরো, সুপার ওভারে বল করে তিনি ওয়েস্ট ইন্ডিজকে জিতিয়ে দিয়েছেন, আজকেও তাকে দিয়ে শুরু করিয়েছেন। আজকেও রস্টন চেসকে দিয়ে বল করিয়েছেন, আজকেও গুদাকেশ মতি এসেছেন, পিয়ার এসেছেন, কাউকে দিয়ে কিছু হচ্ছিল না। সৌম্য এবং সাইফ ক্লিন হিটিং এর একটা নিদর্শন তারা কিন্তু দেখিয়ে দিয়েছেন আজকে মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। যারা যারা খেলা দেখতে গিয়েছেন তারা নিশ্চয়ই এন্টারটেইনড হয়েছেন বলা যেতে পারে, এবং সারপ্রাইজডও হয়েছেন যে বাংলাদেশের ব্যাটাররা এভাবেও ব্যাট করতে পারেন। তাহলে ভাই প্রতি ম্যাচে কেন করেন না, কেন পারেন না, অবাক লাগে। যাই হোক, ম্যাচটা কিন্তু বাংলাদেশের ব্যাটিং ইনিংসটা দুই ভাগে ভাগ করা যেতে পারে অ্যাকচুয়ালি। সৌম্য সাইফ ফেজ, এরপর আবার দ্বিতীয় ফেজ যেখানে সৌম্য এবং সাইফ আউট হয়ে গিয়েছেন এবং তারপর বাদ বাকি ব্যাটাররা কিভাবে স্ট্রাগল করেছেন সেটাও কিন্তু আরেকটা গল্প। তখন আমাদের কাছে মনে হলো যে স্বাভাবিক খেলায় কি বাংলাদেশ ফিরে আসলো কিনা। হ্যাঁ, we are back from that peak period. এখন আমরা আবারও 2025-এর বাংলাদেশে ফিরে এসেছি। 2015-র বাংলাদেশের পালাটা শেষ, 176 রানের ওপেনিং স্ট্যান্ডটা শেষ। সাইফ হাসান 80 রান করেছেন, সৌম্য সরকার 91 করেছেন, দুজনের সেঞ্চুরি প্রাপ্য ছিল। অপরাধ করেছেন দুজন যে তারা সেঞ্চুরিটা না করে আউট হয়ে গেছেন, বড় শট খেলতে গিয়ে লংয়ে ক্যাচ দিয়ে দুজনই আউট হয়ে গেছেন। Unfortunate, they deserved, both of them deserved a century each, এবং সেটা হলে কিন্তু দারুণ একটা ব্যাপার হতো। সৌম্য সরকার তার এই যে ক্যারিয়ারটা, ওডিআই ক্যারিয়ার, সেখানে সব মিলে 14টা 50 করেছেন, আজকে 91 রান করলেন, সেটাও কিন্তু তার ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে ষষ্ঠ 50। এই 14 50-র ভেতরে 6টা 50 ওয়েস্ট ইন্ডিজের সাথে, তার রেকর্ড খুবই ভালো ওয়েস্ট ইন্ডিজের সাথে, প্রিয় অপোনেন্ট বলা চলে। আগের ম্যাচেও রান পেয়েছেন, লেবার্ড রান পেয়েছেন, কষ্ট করে রান করেছেন, আজকে কিন্তু সাবলীল ছিলেন। The Soumya of 2015 আমরা কিন্তু দেখেছি আজকে। এবং সাইফ হাসানের কথা কি বলবো, ক্লিন হিটিং এর পসরা সাজিয়ে তিনি বসেছিলেন, কি দারুণ কিছু ছক্কা হাঁকালেন, দেখতেই ভালো লাগে যখন একজন বাংলাদেশি ব্যাটার এত সুন্দর ক্লিন হিটিং করতে পারেন। 80-85 মিটারের ছক্কা অনায়াসে তিনি খেলে যাচ্ছিলেন এবং এরকমই একটা ছক্কা মারতে গিয়ে আনফর্চুনেটলি তিনি 80 রান করে আউট হয়ে গিয়েছেন। 176 রানে পার্টনারশিপটা ভেঙে যায়, যেটা কিনা বাংলাদেশের পক্ষে ওয়ানডে ক্রিকেটের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ ওপেনিং স্ট্যান্ডের রেকর্ড। প্রথম রেকর্ডটা ছিল 2020-এ অবভিয়াসলি সিলেটের মাটিতে, যখন তামিম ইকবাল এবং লিটন দাস একসাথে হয়েছিলেন এবং দুজনের মধ্যে 292 রানের একটা পার্টনারশিপ হয়, যেখানে লিটন দাস 176 একটা স্কোর করে বসেন, তামিমও ওই ম্যাচে সেঞ্চুরি পেয়েছিলেন। আজকে কিন্তু সেরকম কিছু হওয়ার একটা সুযোগ ছিল সাইফ আর সৌম্য যেভাবে ব্যাট করছিলেন। যাই হোক, তাদের প্রশংসায় পঞ্চমুখ হয়ে গিয়েছিলাম। তারপর যখন বাংলাদেশ দ্বিতীয় ফেজটায় আসলো, যখন সৌম্য এবং সাইফ দুজনই আউট হয়ে গেলেন 176 রানের পর, তারপরে আসলেন তাওহিদ হৃদয় এবং নাজমুল হোসেন শান্ত। তারা তখন বাংলাদেশের আসল চেহারাটা দেখিয়ে দিলেন যে 31 থেকে 40 ওভারে বাংলাদেশ মাত্র 37 রান তুললো, শেষ 10 ওভারে বাংলাদেশ মাত্র 65 রান তুললো এবং সবকিছু মিলিয়ে যেখানে হওয়ার কথা ছিল 320-30, এরকম একটা স্টার্টের পর বাংলাদেশ কিন্তু 296 পর্যন্ত যেতে পেরেছে। তাও আবার লাস্টের দিকে সোহান এবং মেহেদী হাসান মিরাজ কিছু শর্ট টট খেলেছেন, সেই সব মিলিয়ে 300-র কাছাকাছি একটা স্কোর বাংলাদেশ করেছে। এখন এই ধরনের একটা মিরপুর উইকেটে যখন 290+ একটা স্কোর হয়ে যায়, তখন তো আসলে অপোনেন্টের বলা যেতে পারে যে they are done, they are gone, সেরকম ব্যাপারটা কিন্তু ওয়েস্ট ইন্ডিজের সাথে ঘটেছে এবং শেষ পর্যন্ত তারা বিশাল একটা ব্যবধানে ম্যাচ হেরে গেছে। এবং শুরু থেকেই উপর্যুপরি উইকেট পড়ছিল, নাসুম দারুণ বল করেছেন, তানভীর ইসলাম দারুণ বল করেছেন, মুস্তাফিজকে আজকে বোলিংয়েই আনেননি, বাংলাদেশ প্রতিশোধ নিয়েছে, তোমরা সব স্পিনার দিয়ে বল করাবে আমরাও করাবো, সেই একই কাজ বাংলাদেশও করেছে। এবং মাত্র ওই চার স্পিনার মেহেদী মিরাজ, নাসুম, তানভীর এবং রিশাদ, এই চারজনকে দিয়ে বাংলাদেশ বল করিয়ে ওয়েস্ট ইন্ডিজকে অল আউট করে দিয়েছে, প্যাকেট করে দিয়েছে এবং সেই সাথে ওয়েস্ট ইন্ডিজকে বড় ব্যবধানে, বিশাল বড় ব্যবধানে বাংলাদেশ কিন্তু হারিয়ে দিতে সক্ষম হয়েছেন। এবং আবারও ঘুরে ফিরে রিশাদ হোসেনের কথাটা বলতেই হবে, তিনি আবারও তিনটা উইকেট পেয়েছেন আজকে এবং আগের দিনের মতো অতটা ফ্লুয়েন্ট বোলিং করেননি, কিছু বাজে বল দিয়েছেন ডেফিনেটলি, একটু লুজ ডেলিভারিজ চলে গিয়েছিল, এক্সপেন্সিভ ছিলেন তিনি তার ওভারঅল স্পেলে, তারপরও তিন তিনটা উইকেট পেয়েছেন। তানভীর ইসলাম ভালো বোলিং করেছেন, তিনিও দুটো উইকেট পেয়েছেন, নাসুম আহমেদ 3 উইকেট পেয়েছেন, মেহেদী হাসান মিরাজও উইকেটের মধ্যে ছিলেন। তো সবকিছু মিলিয়ে বাংলাদেশের একটা কমপ্লিট বোলিং পারফরমেন্স আমরা দেখলাম এবং West Indies obviously 296 was too much for them. এই ধরনের উইকেট আমার মনে হচ্ছিল না কোনো সময় যে তারা এই রানটা চেস করে জিততে পারবে। তো তারপর দিন শেষে বাংলাদেশ কিন্তু এই সিরিজটা জিতে গেল, ওয়ানডে সিরিজটা 2-1 জিতে গেল। সিরিজ জয়, ট্রফি হাতে পাওয়া, Rishad Hossain player of the series হয়েছেন অবভিয়াসলি। প্রথম ম্যাচে 6 উইকেট, দ্বিতীয় ম্যাচে 3 উইকেট, তৃতীয় ম্যাচেও 3 উইকেট, সব মিলে 12টা উইকেট পেয়েছেন, ব্যাট হাতেও রান পেয়েছেন। ইম্প্যাক্টফুল একটা পারফরমেন্স ছিল, ওভারঅল একটা কমপ্লিট পারফরমেন্স ছিল। এবং বাংলাদেশ আগে যেটা হতো বাংলাদেশের রেগুলারলি আইদার তামিম ইকবাল, নাইলে হচ্ছে সাকিব আল হাসান, মাঝে মধ্যে মাহমুদুল্লাহ, এক দুইবার মুশফিকুর রহিম, এভাবে করে কিন্তু কিছু প্লেয়ারদের মধ্যেই ঘুরপাক খেত player of the series. Bangladesh যখন কোনো একটা সিরিজ জিততো মোস্ট লাইকলি এই ধরনের কোনো একটা ক্রিকেটারই প্লেয়ার অফ the series হতেন। তাসকিন হয়েছিলেন সাউথ আফ্রিকায়, সেটা আমার সবচেয়ে মেমোরেবল, খুবই ভালো লেগেছিল সেই বিষয়টা। তবে রিশাদ হোসেন আরো একজনকে বাংলাদেশ পেয়ে গেছে যিনি কিনা একটা ওডিআই সিরিজের প্লেয়ার অফ the series হয়ে গেলেন উইথ his all round performance. খুবই খুবই ভালো লেগেছে, ওয়েল ডিজার্ভড রিশাদ হোসেন। আমাদের এইবারের এই সিরিজের বলতে গেলে একমাত্র পাওয়া যদি হয় সেটা হচ্ছে রিশাদ হোসেন। এবং আরো একটা ব্যাপার আসলে মেনশন না করলেই নয়, এতদিন পর পর সৌম্য সরকার একটা করে ভালো নক খেলেন, আমরা কিন্তু দেখলাম টানা দুইটা ম্যাচে ভালো নক খেলেছেন। সো একটা কনসিস্টেন্সির ছাপ কি তিনি রাখা শুরু করেছেন কিনা, আমাদের কিন্তু প্রয়োজন সৌম্য সরকারকে দিন শেষে। We really need a batter এই মুহূর্তে যার একটা অ্যাটলিস্ট ইন্টারন্যাশনাল ক্রিকেটের এক্সপিরিয়েন্স আছে এবং যিনি কিনা কনসিস্টেন্টলি ডেলিভার করবেন। তো এখন যদি না করেন সৌম্য কবে করবেন? আশা করি এই যে তিনি তার পজিশনটা পুনরুদ্ধার করলেন বাংলাদেশ ওডিআই স্কোয়াডের ভেতরে, সেটা যেন তিনি ধরে রাখতে পারেন, যেন না হারিয়ে ফেলেন। এবং আমার কাছে মনে হয় শেষ পর্যন্ত বাংলাদেশ ওডিআই সেটআপে এবং টি-20 সেটআপের জন্য আলাদা আলাদা দুটো ছক পেয়ে গেছে, দুই ওপেনার কিভাবে কিভাবে তারা খেলাবে। সাইফ হাসান এবং সৌম্য সরকার I think ওয়ানডের জন্য থিতু হয়ে যেতে পারেন অ্যাজ ওপেনিং পার্টনার। তাদেরকে নিয়ে লং টার্ম একটা চিন্তা ভাবনা হয়তো বিসিবি করতে পারে, টিম ম্যানেজমেন্ট করতে পারে। এবং সেই সাথে টি-20তে তানজিদ তামিম ইমন তো আছেনই, সাইফ আবার তাদেরকে টক্কর দিচ্ছেন সেই জায়গাটায়। সো এখানেও কিন্তু একটা হেলদি কম্পিটিশন আমরা দেখছি। সৌম্য সরকার তিনিও কি টি-20-র জন্য বিবেচিত হবেন কিনা জানি না, বাট ঘুরে ফিরে এই যে এই পাঁচজন চারজনের ভেতরে যদি ঘুরপাক খেতে থাকে ওপেনিং স্লটের বিষয়টা, তাহলে আমার মনে হয় Bangladesh will find a good combination. এই প্লেয়ারগুলোকে আসলে একসঙ্গে নার্চার করে রাখাটা জরুরি।
যাই হোক, ধান ক্ষেত, পাট ক্ষেত, মূলা ক্ষেত, অনেক ধরনের কথা বলা হয়েছে মিরপুরের উইকেটটায়, তবে এই উইকেটেও 296 রান করা যায়। বাংলাদেশ কিন্তু নিজেরাই সেটার প্রমাণ দিয়ে দিল এবং এই প্রমাণটা দেওয়ার সাথে সাথে এটাও আসলে তারা প্রমাণ করলো যে অ্যাপ্লিকেশনটা যখন ঠিক থাকে তখন কিন্তু উইকেট এর ধরন সেটা খুব একটা বেশি ম্যাটার করে না, দিন শেষে আপনি কিন্তু জয়ী হবেন, ভালো পারফর্ম করলে জিতবেন। সেই বিষয়টা বাংলাদেশ আজকে প্লেন অ্যান্ড সিম্পল দেখিয়ে দিয়েছে, ওয়েস্ট ইন্ডিজকে ধরাশায়ী করে দিয়েছে। ওয়েস্ট ইন্ডিজের কোনো সুযোগই ছিল না এই ম্যাচটায়। ভালো একটা ম্যাচ আমরা দেখলাম। আমি ধারাভাষ্যে ছিলাম বাংলাদেশ বেতারের, সেখানেও নিজেকে খুব এনজয় করেছি অ্যাকচুয়ালি ধারাভাষ্য দিতে গিয়ে, কারণ ওই সৌম্য সাইফ পার্টনারশিপের সময় আসলে নিজেদের ধরে রাখা যাচ্ছিল না, এত দুর্দান্ত, এত এন্টারটেইনিং একটা পার্টনারশিপ সেটা ছিল। এবং সেই পার্টনারশিপের উপর ভর করেই, সেই পার্টনারশিপের সুখস্মৃতি নিয়েই আমরা সিরিজটা শেষ করতে চাই। কিছু কিছু সমস্যা তো অবশ্যই রয়েছে বাংলাদেশের এই দলটা, এবং পরবর্তী ওডিআই সিরিজের আগে সেটা নিয়ে আমরা কাটাছেড়া করবো, আলোচনা করব। তবে আপাত মুহূর্তে একটা সুখস্মৃতি নিয়ে বিদায় নিতে চাই। সৌম্য এবং সাইফের এই যে রেকর্ড পার্টনারশিপটা তারা করেছেন, এই যে এন্টারটেইন করেছেন আমাদেরকে, যে প্রমাণ রেখেছেন যে তারা চাইলেই পারেন, এটা আরো ঘন ঘন প্লিজ আপনারা করে দেখেন, এবং সেটা যদি করতে পারেন আপনাদেরকে স্যালুট জানাবো আমরা সমর্থক হিসেবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, কমেন্ট করে জানিয়ে দেবেন আপনারা কে কোথায় ছিলেন যখন সৌম্য এবং সাইফ খেলছিল। আপনারা ভুলে না দেখে হঠাৎ করে পরে এসে হাইলাইটস দেখলে কিন্তু মিস করে ফেলেছেন, দুর্দান্ত একটা পার্টনারশিপ আপনারা মিস করে ফেলেছেন। যাই হোক, কমেন্ট করে জানিয়ে দিন কে কোথায় ছিলেন, কমেন্ট করে জানিয়ে দিন খেলাটা দেখে থাকলে কোন ব্যাপারগুলো আপনাদের কাছে ভালো লেগেছে, কোন প্রবলেমগুলো এখনো আমাদের সামনে জল জল করে জ্বলছে যেগুলো আমাদের রিজলভ করতে হবে, এবং এই সিরিজ জয়টা থেকে আমাদের আত্মতুষ্টিতে ভোগার কোনো কারণ আছে কিনা সেটাও জানিয়ে দিতে পারেন কমেন্ট করে। সাবস্ক্রাইব করবেন Allsport ABP। ভালো থাকবেন সবাই।